আসসালামু আলাইকুম। হ্যান্ড পেইন্টের একটা পার্পেল কালার শাড়ি নিয়ে আবারও হাজির হয়ে গেলাম। হ্যাঁ, সাথে কিন্তু চেরি ফুলের কাজও আছে, যেটা আমি অনেক দিন পরে করেছি। অনেক দিন মানে বেশ অনেক দিন পরে। প্রথম প্রথম যখন আমি কাজ করতাম তখন ম্যাক্সিমাম চেরি ফুলের কাজটাই আসতো। আর চেরি ফুল করতে করতে মাঝখানে আমার অনেকটা বিরক্ত লেগে গিয়েছিল যে আর চেরি ফুলের কাজ করব না। কিন্তু এখন মনে হলো যে না, আরেকটা কাজ করি। শাড়িটা ছিল আমার এক কাস্টমারের, তো তার শাড়ির কালারটা চুজ করা ছিল। আর সেটার উপরে আমাকে ফার্স্টে বলেছিল লাল কালার দিয়ে যেন কাজ করে দিই। তো আমার মনে হলো যে লাল কালারটা শুধু যদি পার্পেল কালারের উপরে দিই তাহলে হয়তো ব্যাপারটা ভালো লাগবে না। আর উনি আমার এমন একটা কাস্টমার যে তাকে যদি আমি আমার মতো করেও করে দিই তারপরে কোনো সমস্যা হবে না, যার জন্য আমি কোনো কিছু না ভেবে আমি আমার মতো করেছি। হ্যাঁ, কিছুটা আমি লালও রেখেছি, লাল আরও দুইটা তিনটা কালার মিক্সড করে কাজটা করেছি। এখানে আমি পিঙ্ক কালারটাও দিয়েছি, ডার্ক পিঙ্ক আর লাইট পিঙ্কটা, তারপরে পার্পেল কালার একটু ডার্ক একটু লাইট, দেন হচ্ছে লাল কালারটা। তো এই সবগুলা কালারের চেরি ফুল রেখেছি আমি। এখানে আমি পাঁচটা কালার ইউজ করেছি ঠিকই, কিন্তু আমার কালারে লেগেছে সর্বমোট চারটা। তো এখানে যে সাদা হোয়াইট পেস্টটা ছিল এটা আমি ডার্ক পিঙ্কের উপরে দিয়ে লাইট পিঙ্কটা বানিয়েছি। এভাবেই চাইলে দুইটা তিনটা কালার দিয়ে অনেকগুলো কালার তৈরি করা যায়। শুধু একটু চিন্তা ভাবনা করতে হয় যে কোন কালারটার সাথে কোন কালারটা মিক্সড করলে কোন কালারটা আসতে পারে। এটা একটু যদি বুঝে ফেলা যায় তাহলে একদম অনায়াসে এই কাজগুলো করা যায়। আমি কিন্তু শাড়িটা অনেকটা করে রেখেছিলাম, শুধুমাত্র ভিডিও মেক করার জন্য এইটুক রেখেছি। আমি যদি সবটা শাড়ির ভিডিও মেক করতাম তাহলে হয়তো ভিডিও অনেক বড় হয়ে যেত। আমি যতটুকু অংশ ভিডিওতে রেখেছি ততটুকু অংশ যদি আপনারা ভালো করে দেখেন তাহলে আপনারা একটা শাড়ি অনায়াসে করতে পারবেন। আর এই চেরি ফুলের কাজটা এত সহজ, আমার মনে হয় যে যে কেউ যে কেউ পারবে এটা, যে কখনো ড্রয়িংও করতে না পারে সেও এই চেরি ফুলের কাজগুলো করতে পারবে। শুধুমাত্র একটু সাহস করে যদি নিতে পারে কেউ তাহলেই হবে। আর আমার পক্ষ থেকে সাজেস্ট থাকবে যারা কাজ শিখতে চায় হ্যান্ড পেন্টের বা হ্যান্ড পেন্টের কাজ করতে চায়, তো তারা হচ্ছে শুধু রং, একটু কাপড় এগুলো নিয়ে ঘরে নিজে নিজে প্র্যাকটিস করলে এটা সবচেয়ে বেশি বেটার হয়। আর প্র্যাকটিস করতে করতে একটা জিনিস ঠিকঠাক হয়। হ্যান্ড পেন্টের নির্দিষ্ট ডিজাইন, নির্দিষ্ট ফুল বা নির্দিষ্টভাবে যে ড্রয়িং করতে হবে এরকম কিছু না। আপনি যা পারেন, যেভাবে পারেন সেটাই আঁকার চেষ্টা করবেন, তাহলে দেখা যাবে যে এই একটা না একটা ডিজাইন উঠেই যায়। এটা জাস্ট ডিপেন্ড করে আপনি জাস্ট চেষ্টার উপর যদি থাকতে পারেন। অনেকে হয়তো বা সরাসরি একটা বড় কাজ করতে সাহস পায় না, তো তাদের উদ্দেশ্যে বলবো যে একদম শাড়ি করতে হবে প্রথমে এরকম কিছু না। ছোট একটা কাপড় নিতে পারেন বা একটা থ্রি পিস বা একটা কামিজ, একটা ওড়না বা একটা ছোট বাচ্চাদের ফতুয়া, যে যার মতো করে শুধুমাত্র চেষ্টা করার জন্য কাজগুলো করতে পারেন। তারপর আস্তে আস্তে যখন নিজের উপরে কনফিডেন্ট চলে আসবে তখন আপনারা বড় কাজ শুরু করবেন। একটা কাজ যদি কেউ মন দিয়ে শেখার চেষ্টা করে অবশ্যই অবশ্যই সে এই কাজটা পারে। এখানে আমি শাড়িটা বিছানার উপর থেকে এখানে জাস্ট একটা টানা দিয়ে রেখেছি, দেন কাজটা করতেছি। আমার আসলে ফ্রেম তো কেনা হয়নি আর আমি ফ্রেমে কাজ এখন পর্যন্ত করিনি। আমি আমার সুবিধা মতো যেভাবে খুশি শাড়ি রেখে দেন কাজ করতেছি। আর এখন যে ফুলের মাঝখানের অংশটা দিচ্ছি হলুদ কালার, আমি একটু কনফিউজড যে এই হলুদ কালারটা দেওয়ার আগেই ভালো লাগছিল নাকি দেওয়ার পরে ভালো লাগতেছে। আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে কোনটা আসলে ভালো ছিল, হলুদটা দেওয়ার আগে নাকি পরে। মাশাআল্লাহ, এই হচ্ছে আমার শাড়ির ফাইনাল লুক।